সুন্দর সুন্দর গরু উঠেছে রানীগঞ্জে, শুক্কুর ভাই গরু। বালা আছইন নি ভাই সাহেব? আজকে কয়টা গরু আনছইন?
গরু আনছিলাম ভাই 14টা।
অনে আছে কয়টা এখানে?
আছে এখানে সাতটা, আরও আছে একটা আটটা।
আটটা গরু আছে না? আচ্ছা, আমাদের দর্শকদেরকে সঠিক দামটা বলেন, চাওয়া দাম এবং বিক্রির দাম। এটা চাওয়া দাম কত?
ভাই, চাওয়া দাম হইল 1 লাখ 55।
1 লক্ষ 55। আর বিক্রির দাম কত? 1 লক্ষ 15 একদম। আর কমান যেত না?
আর কম হইতো না।
1,15,000 টাকা হলে এটা বিক্রি করবেন। ভাইর নাম্বার দিয়ে দিব, যদি কারো পছন্দ হয় 1,15,000 টাকা দিয়ে নিতে পারবেন এটা। আর এটা কত ভাইয়া? সুন্দর 1 লক্ষ 45।
এটার দাম ভাই 45। বিক্রির দাম 10।
1,10,000 হলে বিক্রি করবেন।
একদম 10।
1,10,000 টাকা এক দাম। এই সুন্দর গরুটি নিতে পারবেন। ভাইর নাম্বারটা বলেন।
01309981168।
আবার বলেন।
01309981168।
এক নাম্বারটা 1,15,000 টাকা, আর দুই নাম্বারটা 1,10,000 টাকা।
চাওয়া দাম 45।
দাম বেশি, চাওয়া দাম বেশি, আর বিক্রির দাম 1 লক্ষ 10, দুই নাম্বারটা। আর তিন নাম্বারটা কত?
এটার দাম চাওয়া ভাই 1 লাখ 25।
1 লক্ষ 25 চাওয়া দাম, বিক্রির দাম?
একদম 85।
85 একদম। একদম 85,000 হলে দিয়ে দিবেন এই সুন্দর গরুটি, একদম 85,000 টাকা।
এই চাইরটাই 85 কইরা।
এই চাইরোটাই 85,000।
85 কইরা।
এক, দুই, তিন, চার, 1 টাকা কম হইতো না।
কম হইতো না।
এই চাইরোটা 85,000 করে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওটাও 85।
এটাও 85। এই পাঁচটা?
পাঁচটা।
পাঁচটা 85,000 টাকা করে। সম্মানিত দর্শক, এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা 85,000 করে। আর এই দুইটা 2,25,000।
25,000।
2,25,000 এই দুইটা। আরও একটি গরু আছে, এটাও দেখাচ্ছি। আর কোনটা ভাই? ওটা বিক্রি করে নিছেন? এটা কত টাকা বিক্রি করলেন?
66,000।
66,000 টাকা। 66,000 টাকা একটা বিক্রি করলেন। আর এখানে যে গরুগুলা আপনারা দেখতেছেন, এগুলা 85,000 করে। এগুলা এখানে পাঁচটি গরু আছে 85,000 করে। আর হি মাথার যে দুইটা আছে, সেই দুইটার দাম হইল 2,25,000 টাকা। আর যদি কারো পছন্দ হয় দামে দরে, ওনার বাড়ি হলো রানীগঞ্জ বাজারের পাশে, গন্ডপুর গ্রামে শুক্কুর ভাই। নাম্বার দেওয়া আছে, যদি আপনার পছন্দ হয় যোগাযোগ করতে পারেন ওনার নাম্বারে। এই যে দেখুন, এটা 1,15,000 টাকা, এটা 1,15,000 টাকা, এটা শুক্কুর ভাইর গরু। আর এটা 1,10,000 টাকা। আজকে হচ্ছে 9 ফেব্রুয়ারি 2026। এরকম ভিডিও সব সময় দেখতে আমাকে ফলো করুন এবং like, comment, share করুন। আমি প্রতিনিয়ত বিভিন্ন গরু বাজারের ভিডিও দিয়ে থাকি, গরুর দাম দর জানাই। এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে, এই ভিডিওটি শেয়ার করে দেন। সবার কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিও ভালো লাগে, ভিডিওটি শেয়ার করে দেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
গাবিটাও বিক্রি করা হবে। এটা চাওয়া দাম কত ভাইয়া?
চাওয়া দাম 65।
65,000। আর এক দাম কত বিক্রির দাম?
একদম 50।
50, একদম 50। এটাও শুক্রবার গরু, গাবি। যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। একদম 50, একদম 50,000 টাকা হলে বিক্রি করবেন। কয় দাঁতও আছে গাবি? চাইর দাঁতও আছে গাবি, একদম 50,000 টাকা। এটা ওনার বাড়ি রানীগঞ্জ বাজারের পাশে গন্ডপুর গ্রামে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। আজকে ৯ ফেব্রুয়ারি ২০২৬। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।